আমার রান কিছুই না, আমাদের বোলারদের জন্য আমরা জয় পেয়েছি। প্লেয়ার অব the match হয়ে পুরস্কার নিয়ে উপস্থাপক প্রশ্নে একই বলেন শামীম হোসেন পাটোয়ারি। দর্শক, আজকে বাংলাদেশ অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে সাতাশ রানে জয় পেয়ে এক ম্যাচ হাতে রেখেই টি টোয়েন্টি সিরিজের জয়টা নিশ্চিত করে ফেলেছে। প্রায় ছয় বছর পর ক্যারিবিয়ানদের বিপক্ষে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ জয় করেছে প্রায় ছয় বছর পর। কিন্তু এই জয়ের পিছনে মূল কারণটাই হচ্ছে, মূল অবদানটাই হচ্ছে শামীম হোসেন পাটোয়ারির। কেননা শামীম হোসেন সে দুর্দান্ত সতেরো বলে পঁয়ত্রিশ রানের ইনিংস খেলছে। হ্যাঁ, আমি মানি আমাদের বলাররাও দুর্দান্ত খেলেছে, বলারদের জন্য ম্যাচটা দিতে, সেটা আমি না, সেটা শামীম হোসেন নিজেই বলেছে যে আমাদের বলারদের জন্য আমরা ম্যাচটা দিতেছি। দর্শক, এখানে বিষয়টা হচ্ছে যে যখন বাংলাদেশ টসের আগে ব্যাটিং করতে নামে তখন বাংলাদেশের ব্যাটাররা টেস্ট এবং ওয়ানডে খেলছিল। লিটন কুমার দাস ক্যাপ্টেন, সৌম্য সরকার, তানজিদ তামিম, মেহেদী হাসান, যাকে প্রত্যেকটা প্লেয়ারই ওয়ানডে স্টাইলে ব্যাটিং করছিল। সেখান থেকে ধৈর্য ধরে ফিনিশিংয়ে ব্যাটিং করতে নেমে একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে সতেরো বলে পঁয়ত্রিশ রানে ইনিংস খেলে বাংলাদেশকে শেষ পর্যন্ত ছয় ওভার শেষ করে ছয়টি উইকেট হারিয়ে একশো উনত্রিশ রান সংগ্রহ করে দাঁড়ায় এই শামীম হোসেন পাটোয়ারি। খেলাটা হচ্ছে পরের ইনিংসে খেলাটা ঘটে গিয়েছে যে যখন ওয়েস্ট ইন্ডিজরা ব্যাটিং করতে নামে একশো তিরিশ রানের লক্ষ্য নিয়ে, তখনই বাংলাদেশের বলাররা একের পর এক দুর্দান্ত ইয়ার্কার বলেন, স্টাম্পিং বলেন, রান আউট বলেন, ফিল্ডিং বলেন, দারুণ সকল কিছু দিয়ে বাংলাদেশ জয় তুলে নিয়েছে। বিশেষ করে তাসকিন আহমেদ দ্বিতীয়, তার তিন নম্বর ওভারেই তিন দুইটি উইকেট নিয়েছে, দুর্দান্তভাবে উইকেট নিয়েই পুরো ওয়েস্ট ইন্ডিজকে উড়িয়ে দিয়েছে। এবং রিশাদ হোসেন দুর্দান্ত প্রত্যেকটা বলে আজকে দুর্দান্ত খেলেছে। সেজন্য তো শামীম হোসেন পাটোয়ারি তাদেরকে কৃতিত্ব দিয়েছে, তাদেরকে প্রশংসা করেছে যে আমাদের বোলারদের জন্য আমরা ম্যাচ জিতেছি, দুর্দান্তভাবে জয় করেছি। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।